আমি কোনো সময় হুনি নাই, এই যে শাশুড়িয়ে মাইয়া জামাইরে লইয়া ভাইগা যাওয়ানের যায় বিয়া বওয়ানের।
আমার হাজবেন্ড আতিক বিয়ে হওয়ার 5 দিন পরে আমার আম্মু আতিককে নিয়ে ভাগি গেছে গা।
মেয়ের স্বামীর কাছে যদি শাশুড়ি বিয়ে করতে পারে, এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর নাই।
আমার এখানে বিয়ে হয়েছে, আমার আম্মু আমার সারা রাত ভরে জাগায়া বুঝাইছে যে এই ছেলেটাকে তুমি বিয়ে করো না মিম, অনেক সুখী হইবা, ছেলেটাও অনেক ভালো, ছেলেদের বাড়ির মানুষরাও অনেক ভালো। তারপর এটি বুঝাইয়া আমার আব্বুরে ধমক দামকি দিছে, কইছে কি, আব্বু কইছে এখনই বিয়ে দেবো না। এর জন্য আব্বুরে কইছে যে তুমি যদি বেশি কাহিনী করো তাহলে আমি তোমাদের মেয়েদেরকে বিষ খাইয়ে মারি ফেলবো। এই কথা বলার পরে আমারে জোর করে আমার আম্মু ওখানে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে আমার আম্মু কয়েকদিন থেকে আমাদের পাশে, তারপর ওই ছেলের সাথে আম্মু গেছে গা। আমার মা আপন মা হয়ে তাহলে এটা কিভাবে করলো?
পাশের বাসার একটা ছেলে আতিক আমাদের বাসায় যাতায়াত করে, আমাকে মামা বলতো, ওনাদের বাড়িও আমি যাতায়াত করতাম। পরে ভালো মনে করে আমাদের বাড়ি যাতায়াত করতাম, আমি কোনো কিছু বলতাম না, আসতো। পরে ওনার যে আমার ওয়াইফের সাথে হয়তো সম্পর্ক হয়েছে, এটা আমি বুঝতে পারছিলাম না। এখন আমার ওয়াইফ বলে যে আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলে ভালো হতো, আতিকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দাও ওই ছেলের সাথে। পরে আমি বলছি, না, আমি বিয়ে দেবো না। এর আগে আমার বিয়ে আনছিল, আমার এখানে বিয়ে আনছিল, সে বিয়ে আমি দেই নাই, যে আমার মেয়ের বয়স হয় নাই, আমি আরো 5 বছর পরে বিয়ে দেবো। কিন্তু আমাদের বাড়িতে আসা যাওয়া করে, অনেক লোক বলে যে আমার মেয়ের সাথেই সম্পর্ক, এই জন্য আমার মেয়ের সাথে ওই ছেলের কোনো সম্পর্ক ছিল না। আমার ওয়াইফ আমার মেয়েকে রাজি খুশি করায়া, ওই ছেলেকে রাজি করায়া, পরে হচ্ছে হলো ওই ছেলেকে দিয়ে কাগজপাতি বাগজপাতি ঠিকঠাক করে পরে আমার মেয়ের সাথে বিয়ে দিছি। বিয়ে দেওয়ার পরে সেখানে বিয়ের 5 দিন পরে তাকে আমার বাসায় পাওয়া যায় না, পাই না। সেক্ষেত্রে আমি খুঁজতে খুঁজতে আমার আত্মীয় স্বজন বাড়ি খুঁজে হয়রান। পরে একদিন আমি এক ছেলে বললো যে লতিফপুর থেকে এই ছেলে বিগ বক্সে চাকরি করে, আতিক বিগ বক্সে চাকরি করে, ও বাজার নিয়ে লতিফপুর যাচ্ছে। এভাবে লতিফপুরে খোঁজলে আমি ওর পিছে পিছে যা না দেখি, একবার শুনে পরে আর একদিন তার পিছে পিছে যা দেখছি ওখানে নামছে। তারপরে দু একদিন লাঞ্চের খবর নিয়ে যা দেখি, আমি ওর পিছে পিছে যা দেখি ওই বাসায় যা ভাত খাইতেছে। তা আমি জানালা দিয়ে উঁকি দিয়ে বললাম যে এখানে এই নামের কোনো লোক আছে না? তারা দেখে অবাক হলো। অবাক হওয়ার পরে আমি বললাম যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সে উল্টে হুমকি দিল যে তোকে আমি এতদিন মারি নাই, তোকে আমি কিছু করি নাই, তোর মেয়েদের বাইরে ফেলাই নাই তাই ভালো, তোকে আমি মেরে ফেলবো, তোকে আমি পুলিশে দেবো, তোকে আমি যা খুশি তাই করতে পারি, এমন ধরনের কথা আমাকে হুমকি দিল। পরে আমাকে বললো তুই এখান থেকে যা, আমার ওর সাথে বিয়ে হয়েছে। তখন বাড়িওয়ালাকে আমি বললাম, বাড়িওয়ালা বললো যে না, ওনারা স্বামী স্ত্রী বলে রুম নিছে, আপনি এখানে কিছু বলতে পারলেন না। পরে আমি ওখানে আলগোছে ওখান থেকে চলে আসলাম। তা আমি এখানে আর কি বলবো, মা হয়া মিয়াকে বিয়ে দিয়ে মিয়ার স্বামীর সাথে যে গেছে, আর সে দুঃখজনক, আমার মেয়ের এত বড় ক্ষতি করলো সে মা হয়া। আর আমি এটা সুস্থ বিচার চাই। আমি বাপ হয়ে লজ্জিত, আমি এখানে সমাজে অনেক বছর থাকি, এ ধরনের কোনো কার্যকার ছিল না। আমি এই ছেলেরও বিচার চাই, এই মহিলারও বিচার চাই।
এটা একটা নেককার জনক ঘটনা ঘটে গেছে ভাই আমাদের এলাকায়। একটা মেয়ের সংসারে মেয়ের স্বামীর কাছে যদি শাশুড়ি বিয়ে করতে পারে, এর চেয়ে নেককার জনক ঘটনা আর নাই। যেহেতু আমরা গতকাল যখন জানতে পারলাম যে ওই মেয়ের স্বামীর কাছে শাশুড়ি বিয়ে করছে, তখন আমরা প্রমাণ করার জন্য তার সাথে কথা বলছি, সেও স্বীকার করছে, কাবিন নামা দেখানোর। এটা আসলে একটা কিয়ামতের লক্ষণ, কিয়ামতের আলামত। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
মেয়ে যে বিয়ে করছে, যে তার নাম আতিক, সে বিয়ে করার পরে 5 দিন পরে ওই মেয়ের মাইরে নিয়ে সে আবার আপনার 5 দিন পরে বিয়ে করছে। বিয়ে করার পরে সেটা গতকালকে আপনার শনিবার দিন লতিফপুর ভান্ডারি বাড়িতে ওইটা যে ধরা পড়ছে। ধরা পড়ার পরে ওই জায়গায় যে উপস্থিত হয়েছি, আসার পরে মেয়ের জিজ্ঞাসা করলাম যে বিয়ে যে বলছেন আপনার মেয়ের জামাইয়ের কাছে, যে এটা কীভাবে? কয় এটা তো আমার মেয়ে না, এটা সতীন। পরে মেয়ে বলছে যে এটা সতীন কি? আজ তুমি আমার সতীনের মেয়ে কথা বলছে। বলার পরে তখন আমরা অনেক লজ্জায় কোনো কথা বলতে পারি না, কারণ আমাদের ঘর সংসার আছে, ফ্যামিলি আছে সমাজের, এই কারণে আমরা কোনো কিছু বলতে পারি না। কিন্তু এটা ঘটনা সত্যতা যাচাই করে এটা সঠিক তদন্ত করে এটা বিচার করা হোক, এদের আমি ফাঁসি চাই দুজনে।
মেয়ের জামাই মেয়ে শাশুড়িকে নিয়ে পালিয়ে যেয়ে বিয়ে করে। পরে শাশুড়ির কাছে যাই, আসলে বিয়েটা আপনাদের কতদিন হয়েছে, পরে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পর উনি বললো, বলে বিগত 1 মাস হয় আমরা বিয়ে করছি।
ঘটনাটা, মেয়ে বিয়ে দিয়েছে 2 মাস, মেয়ে বিয়ে দেওয়ার পরে তার 5 দিন পরের থেকে মানে মেয়ের মাকে পাওয়া যায় না, আর মেয়ে যার সাথে বিয়ে দিয়েছে ছেলেকে পাওয়া যায় না। এই খোঁজাখুঁজি পরে এই 2 দিন 3 দিন পাওয়া গেছে। এটা যে একটা কাজ হয়েছে, এটা যখন একটা ঘৃণাজনক কাজ।
অনকা বুড়ো হয়ে গেছি, আমার চুলমুল ফাইটা গেছে, আমি কোনো সময় শুনি নাই আর কোনো সময় দেখিও নাই। এই যে শাশুড়িয়ে বউ জামাইরে লইয়া, মাইয়া জামাইরে লইয়া বাইকা যাওয়ানের যায় বিয়া বওয়ানের। এই যে মাইয়া জামাই লগে যাওয়ান না যায়, পেটের পোলার লগে যাওয়ানের। পেটের পোলায় কইছে কারে আর মাইয়া জামাই কইছে কারে? মাইয়া জামাই জিয়ানো, পেটের পোলা হিয়ানো। আমি এই ঘটনা কোনো সময় শুনি নাই, এই যে শুনলাম পরশু কালকা হইতে। যার জন্য অনকা সুস্থ বিচার চাই।
জীবনে শুনি নাই যে মেয়ের জামাইয়ের কাছে বিয়া বহে, এটা বিচার চাই আপনাদের কাছে। চারটা বাচ্চা।
তো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।